Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমি আবার অনেক সময় পর আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন লেট করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনারা আমাকে আনসাবস্ক্রাইব করেননি এবং ধৈর্য ধরে রয়েছেন, আমি তার জন্য আপনাদের কাছে আমার অন্তর থেকে কৃতজ্ঞ। Lots and lots of gratitude যে আমি আপনাদের মতো সাবস্ক্রাইবার পেয়েছি। আর যারা নতুন আমার এই চ্যানেলটাকে দেখছেন, আমার এই ভিডিওটাকে ক্লিক করেছেন, আমি আপনাদের কাছেও কৃতজ্ঞ যে এত এত ভিডিও থাকা সত্ত্বেও আপনারা আমার এই ভিডিওটাকে ক্লিক করেছেন, অ্যান্ড আমি আপনাদেরকেও লটস অফ গ্র্যাটিটিউড শো করছি। আজকে আমি যে টপিকের উপর ভিডিও করতে চলেছি সেটা হলো আপনার যে ক্রাশ রয়েছে, আপনিও কি তার ক্রাশ? অর্থাৎ সে কি আপনাকে পছন্দ করে? আপনাদের কি একসাথে কোনো ফিউচার আছে? যদি আপনার ক্রাশ আপনাকে লাইক করে তাহলে তার নেক্সট স্টেপ কি হবে? আর আপনার ক্রাশ যদি আপনাকে পছন্দ না করে তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত? আপনার কি ওয়েট করা উচিত, নাকি এই ব্যক্তির জন্য ওয়েট না করে লাইফে মুভ অন করা উচিত? সো ডিয়ার সিঙ্গেলস, এমনিতেই এটা ভ্যালেন্টাইন উইক চলছে যখন আমি ভিডিওটা শ্যুট করছি। আদারওয়াইজ এটা টাইমলেস জেন্ডারলেস রিডিং, যখনই আপনারা এই ভিডিওটা ওপেন করবেন তখনই এটা আপনাদের সাথে রেজোনেট করবে। আমি সেই ইন্টেনশন নিয়েই ভিডিওটা বানাচ্ছি, বাট স্পেশালি আমি যে মুহূর্তে এটা বানাচ্ছি তখন ভ্যালেন্টাইন উইক চলছে। তো যারা যাদের ক্রাশ আছে অলরেডি, সো let's see যে আপনাদের ক্রাশও কি আপনাদেরকে প্রপোজ করতে পারে বা আপনাদেরকে পছন্দ করে, আপনাদের ফিউচারে কোনো পসিবিলিটিস আছে, এবং যদি থাকে তাহলে ওর নেক্সট স্টেপ কি হবে আপনার প্রতি, এই রিলেশনের প্রতি বা ওর এই পার্টিকুলার ফিলিংসের প্রতি। আর যদি নো আসে তাহলে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমি চেক করব যে আপনার কি ওর জন্য ওয়েট করা উচিত, নাকি আপনার লাইফে কোনো বেটার পার্সন আছে এবং আপনার মুভ অন করা উচিত। মেবি ইউনিভার্স আপনার জন্য কোনো স্পেশাল ব্যক্তিকে রেখেছে। সো অসংখ্য গ্র্যাটিটিউড সহকারে এবং পজিটিভিটিকে সঙ্গে নিয়ে আমরা এই রিডিংটা স্টার্ট করব। Let's see. এবং এটা একটা কালেকটিভ রিডিং, যতটুকু রেজোনেট করে গাইস ততটুকুই নেবার চেষ্টা করবেন অ্যান্ড বাকিটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হবে। So let's see. Please angel, spirit guide, help me, guide me, give me accurate message. আমার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখছে তাদের যে ক্রাশ রয়েছে, জেন্ডার স্পেসিফিক নয়, অর্থাৎ মেল হোক ফিমেল হোক, যারাই ক্রাশ আমার ভিউয়ারদের, আমার সাবস্ক্রাইবারদের, তাদের ক্রাশরাও কি তাদেরকে পছন্দ করে? ইয়েস নাকি no? Give me three cards. Thank you, thank you, thank you so much. I need your help. Thank you, thank you, thank you. The Chariot. Okay. The Lovers. কি ব্যাপার, কার্ডগুলো একবার সোজা আসে একবার উল্টা আসে। And oh my God, and the Emperor. Okay, এখানে ম্যাক্সিমাম কার্ড, অর্থাৎ আমি ডেকটাই উল্টো ধরেছি। সরি গাইস, don't worry, আমি এটাকে রিভার্সে রিড করব না। সো আমাদের কোশ্চেন কী ছিল ইন জেনারেল? আমাদের কোশ্চেন ছিল যে আমার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখছে এবং আমার সাবস্ক্রাইবাররা ডেফিনেটলি যারা ভিডিওটা দেখছেন, আপনাদের যে ক্রাশ, আপনিও কি তার ক্রাশ? সে কি আপনাকে পছন্দ করে? So the answer is yes. আপনি আপনার ক্রাশের ক্রাশ, আপনার ক্রাশও আপনাকে পছন্দ করে, অর্থাৎ আপনি যাকে পছন্দ করেন সেও আপনাকে পছন্দ করে। এবং শুধু পছন্দই করে না, পছন্দের থেকেও একটু বেশি, অর্থাৎ সে আপনাকে ভালোবাসে। Because সেন্টারে যে কার্ডটা এসেছে that is Lovers, number six. Six number ভিনাসকে represent করে, love, partnership, prosperity, name, fame এগুলোকে রিপ্রেজেন্ট করে। সো আমি যদি বলি যে আপনার ক্রাশের চোখে আপনার পার্সোনালিটিটা কীরকম, আপনি স্ট্রং, ইন্ডিপেন্ডেন্ট, বিউটিফুল বা হ্যান্ডসাম, নিজের জেন্ডারের অ্যাকর্ডিং করে নেবেন প্লিজ, কারণ রিডিং কোনো জেন্ডার স্পেসিফিক হয় না, ছেলে মেয়ে সকলের জন্যই রিডিং। এনার্জেটিক, আপনি ডিসিশন মেকিং স্ট্রং হতে পারে, নিজের জন্য স্ট্যান্ড নিতে জানেন আপনি। অ্যান্ড ধরুন দশটা ছেলে আছে বা দশটা মেয়ে আছে এবং এক একজনের থেকে এক একজন অপূর্ব সুন্দর বা সুন্দরী, তা সত্ত্বেও যদি আপনার ক্রাশকে বলা হয় কোনো একজন পার্টিকুলারকে বাছতে, অর্থাৎ বেছে বাছাই করে নিতে, সো আপনার ক্রাশ আপনাকেই বাছবে।
আপনাদের মধ্যে এরকম হতে পারে, because এখানে লাভার্সের কার্ড এসেছে এবং এই ডেকটাতে লাভার্সের যে কার্ডটা মেজর আরকানাতে, that is Radha Krishna, তো আপনাদের মধ্যে এরকম হতে পারে যে আপনারা, আমি বলে দিই কিছু সংখ্যক হবে এটা, ঠিক আছে, because এটা রেয়ার কেস, আপনারা টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন। হয়তোবা ও জানে আপনি ওকে পছন্দ করেন, আপনি জানেন সে আপনাকে পছন্দ করে, বাট সামহাও কনফেশনটা হয়ে ওঠা হয়নি মেবি। এবং এরকমও হতে পারে, ঠিক আছে, এটা ভাইস ভার্সা এনার্জি, এরকম হতে পারে যে আপনি ফিমেল বাট আপনার মধ্যে ম্যাসকুলিন এনার্জিটা বেশি এবং আপনার partner মেল বাট ওর মধ্যে ডিভাইন ফেমিনিন এনার্জিটা বেশি। আবার অপোজিটও হতে পারে যে আপনি ফেমিনিন, আপনার partner ম্যাসকুলিন, বাট আপনার partner আপনাকে একটা অথরিটি ফিগার হিসাবেই দেখে। এবং ওয়ান মোর থিং, সে আপনাকে শুধু পছন্দ করে তাই না, ভালোবাসে তাই না, সে ইন ফিউচারে আপনাকে বিবাহ করতে চায়, অর্থাৎ নিজের লাইফ partner হিসেবে দেখে। যারা টুইন ফ্লেমে আছেন তো আছেন, আদারওয়াইজ আপনারা প্রত্যেকে সোলমেট, ঠিক আছে, অর্থাৎ আপনাদের ক্রাশের সোলমেট আপনারা। আপনাদের মধ্যে অনেকে আছে যারা মেবি রিলেশনশিপেও আছে নিজের ক্রাশের সাথে, অর্থাৎ আপনারা লাভার্স, ঠিক আছে, বাট সামহাও নো কন্ট্যাক্টে আছেন। তাই আপনি দেখতে চাইছেন রিডিংটা যে সে আমাকে এখনও ভালোবাসে কি বাসে না, মুভ অন হয়ে গেল না তো। তো যারা নো কন্ট্যাক্টে আছো আমি বলে দিই যে না, সে মুভ অন করেনি, বাট মেবি আপনাদের অনেক লং টার্ম ধরে পরস্পরের সাথে কথা হচ্ছে না বা টেক্সট পর্যন্ত এক্সচেঞ্জ হচ্ছে না। বাট যারা নো কন্ট্যাক্টে আছো তাদের জন্য গুড নিউজ হলো যে খুব তাড়াতাড়ি, because চ্যারিয়েটের কার্ড আছে তো, আপনার partner আপনার সাথে কন্ট্যাক্ট করতে চলেছে। আপনাদের মধ্যে মেবি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকতে পারে, আপনার ফিলিংস আপনার partner আন্ডারস্ট্যান্ড না করে থাকতে পারে, বা আপনার partner এর ট্রু ফিলিংস আপনি সামহাও বুঝে না থাকতে পারেন।
এবং কোথাও ইগো ক্লেশ হয়ে থাকতে পারে। আর যদি এটা ক্রাশও হয়ে থাকে তো ক্রাশের সাথেও মেবি এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। মেবি আপনার ক্রাশ ভাবতে পারে যে আপনি খুবই handsome or beautiful, he or she is not your type. যদি নিজের ট্রু ফিলিংস, ট্রু ইমোশনকে সে এক্সপ্রেস করে, আপনি মেবি রিজেক্ট করে দেবেন। তাই আজ পর্যন্ত কোনো দিনও নিজের ট্রু ফিলিংসকে এক্সপ্রেস করতে পারিনি, because হার্টের চেয়ে নিজের ব্রেনকে বেশি প্রায়োরিটি দিয়েছে, অর্থাৎ ওভার থিঙ্কিংয়ে গিয়ে মস্তিষ্ককে বেশি প্রায়োরিটি দিলে যা হয় আর কি। Because এখানে নাম্বার ফোর আছে, ফোর রাহু, ঠিক আছে? তো Rahu is all about brain. আর এখানে অবভিয়াসলি কেতুও আছে, কেতু হলো হার্ট, অর্থাৎ ব্যালেন্সটা ক্রিয়েট করতে পারিনি সামহাও, বাট ইন ফিউচারে আছে, ব্যালেন্স আছে। যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল সেগুলো ক্লিয়ার হতে চলেছে। সেন্টার কার্ড সিক্স নাম্বার এসেছে, সো ডেফিনেটলি। এন্ড ফোর আমি যদি বলি, ফোর স্টেবিলিটিকে রিপ্রেজেন্ট করে থাকে, ঠিক আছে? অ্যাস্ট্রোলজিতে রাহু, বাট নিউমারোলজিতে যদি বলি ফোর স্টেবিলিটি প্রোভাইড করে থাকে এঞ্জেল নাম্বারসের দিক থেকে। অ্যান্ড because এখানে এম্পায়ারের কার্ড আছে, সো ডেফিনেটলি একটা জিনিস হতে পারে, আপনাদের মধ্যে স্টেটাসের পার্থক্য হতে পারে, কাস্ট রিলিজনের পার্থক্য হতে পারে, এজ ডিফারেন্স হতে পারে। ইন শর্ট কোনো না কোনো রকমের ভেদাভেদ আছে আপনাদের মধ্যে, আপনারা সেম পেজে হবেন না। সো সেম পেজে না হওয়াও একটা রিজন যে আপনার ক্রাশ কখনো আপনাকে অ্যাপ্রোচ করেনি এর আগে। সো কোনো না কোনো একটা তফাত আপনাদের মধ্যে থাকার কথা, ঠিক আছে? বাট এখন আপনার ক্রাশের সেই আমি বলবো ক্ষমতা বা সেই শক্তিটা আসবে বা এসেছে যে সে সে ভেদাভেদকে মিটিয়ে আপনাকে প্রেম প্রস্তাব দিতে পারে বা দিতে চাচ্ছে বা দেবে। বাট কোনো না কোনো ডিফারেন্স থাকার কথা, ঠিক আছে? আর যদি না থাকে তাহলে তো খুবই ভালো। বাট কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখছি যে আপনাদের মধ্যে কোনো না কোনো ডিফারেন্স আছে। এজ হতে পারে, লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, কাস্ট কমিউনিটি হতে পারে, জব প্রেফারেন্স, একজন ইন্ট্রোভার্ট একজন এক্সট্রোভার্ট, একজন ম্যাচিওর একজন ইমেচিওর, মেবি কমপ্লেকশন, কমপ্লেকশনও ডিফারেন্ট হতে পারে। কেউ একটু ডার্ক স্কিন টোনে, তো কেউ একটু light skin tone, but somehow কিছু না কিছু ডিফারেন্স আছে, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট কোশ্চেন কী ছিল যে যারা ভিডিওটা দেখছে তাদের ক্রাশ, অর্থাৎ আপনাদের ক্রাশ কি আপনাদেরকেও পছন্দ করে, আপনারও কি আপনাদের ক্রাশের crush? So answer is yes. তো এরপরে আমি বলেছিলাম যদি আনসার ইয়েস আসে তাহলে আপনার ক্রাশের নেক্সট স্টেপ কি হতে পারে আপনাদের ক্ষেত্রে বা এই রিলেশনের ক্ষেত্রে কি হতে পারে, এখন আমি সেটা দেখব। So please angel spirit guide, help me, guide me, give me accurate message. আমার ভিউয়ার্সের ক্রাশের নেক্সট পদক্ষেপ কি হতে পারে towards them or towards this relation. Please help me, guide me, give me correct message. I need your help. Thank you, thank you, thank you so much. ভিউয়ার্সদের ক্রাশের next পদক্ষেপ। Page of coin, confession আছে গাইস, লাভ কনফেশন আছে। স্টেবল করতে চাইবে রিলেশনটাকে, ঠিক আছে? ফার্স্টে কনফেস করবে that he or she love you, then এই রিলেশনশিপটাতে সে কিছুদিন থাকতে চাইবে। আমি একটা কথা বলে দিই, সে আপনাকে marriage মেটেরিয়াল হিসাবে দেখে, ডাজন্ট ম্যাটার আপনি মেল ওর ফিমেল, আপনাকে marriage মেটেরিয়াল হিসেবে দেখে, বাট চট জলদি আপনাকে বিবাহের প্রস্তাব দেবে না। ফার্স্টে সে কয়েক মাস বা অ্যাটলিস্ট ওয়ান ইয়ার আপনার সাথে রিলেশনে থাকতে চাইবে, ঠিক আছে? তারপরে আমি আপনাদের marriage দেখতে পাচ্ছি, বাট marriage আছে গাইস, because এম্পায়ারের কার্ড আছে তো। The king of wands, okay, রিলেশনটাকে নিয়ে খুবই প্যাশনেট থাকবে, ইনটিউটিভ ব্যক্তি। এখানে কেতু এসেছিল, definitely he or she is intuitive, passionate, extremely beautiful or handsome, এবং আপনাকে সে নিজের একদম উপযুক্ত partner হিসেবে দেখে। ওনার চোখে আপনিও extremely beautiful or extremely handsome, because আপনাকে অ্যাজ আ এম্পায়ার দেখছে সে। আপনি এম্পায়ার হলো সম্রাট, অর্থাৎ রাজাদের রাজা, এবং সে হলো রাজা। সো আপনাকে পাওয়া লিটল বিট টাফ বা কম্পিটিশান আছে, এটাও সে ফিল করে, ঠিক আছে? যে আপনাকে পেতে গেলে একটু কম্পিটিশন ফেস করতেই হবে। দেখতে খুবই হ্যান্ডসাম বিউটিফুল আমি এটা বললাম। Little bit sorry to say, আমি সবার সাথে রেজোনেট নাও করতে পারে, বাট এই ডেকে পিকক, ময়ূরকে কিং অফ ওয়ান্ডসের দ্বারা, I mean king of ওয়ান্ডসকে পিককের দ্বারা অর্থাৎ ময়ূরের দ্বারা রিপ্রেজেন্ট করা হয়েছে। তো ময়ূর না লিটল বিট শো অফ করতে পছন্দ করে, ঠিক তো মেবি, ঠিক আছে, maybe he or she little bit show off করতে পছন্দ করতে পারে, বা একটু ফ্লেক্স করতে পছন্দ করে, বা যখন আপনারা রিলেশনশিপে আসবেন আপনাকে অ্যাজ আ আইডিয়াল partner সে দেখে, ঠিক আছে? তো আপনাদের রিলেশনশিপটাকেও সে একটু ফ্লেক্স করতে পারে, মানে একটু শো অফ করতে পারে, because page এসেছে তো, পেজ অফ কয়েন এসেছে তো, অর্থাৎ যখন আপনার সাথে সে রিলেশনে আসবে সে রিলেশনটাকে কারোর থেকে হাইড করবে না, ঠিক আছে? সে ফ্লেক্স করবে, এবং এটা একটা গুড সাইন অ্যাকচুয়ালি। অনেক আছে হাইড করে, প্রকাশ্যে আসতে দেয় না, বাট আমি এখানে সেরকম কিছু দেখছি না, সো ভয় পাবেন না। এবং স্টেবল রিলেশনই, ঠিক আছে? লিটল বিট চাইল্ডিশ ক্যারেক্টারের হতে পারে, বা আপনার সাথে রিলেশনে আসার পর চাইল্ডিশ হয়ে যাবে, ঠিক আছে? বাট যথেষ্ট বুঝের ব্যক্তি, because কয়েন্সের এনার্জি তো গ্রাউন্ডেড ব্যক্তি। ফ্লেক্স করলেও লিমিটে করবে, ঠিক আছে? বেশি হাওয়ায় মানে উঠতে আমি দেখছি না। What else? The Hermit. Okay, লুক, আপনাদের রিলেশনটা ডেফিনেটলি একটা স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাবে, ঠিক আছে? এখন মেবি সে ভাবছে যে আপনি ওনার ইউনো সোর্সের অনেক বাইরে, ঠিক আছে, আপনি ওনাকে রিজেক্ট করে দেবেন। সো উনি লিটল বিট হারমিট মোডে আছে এবং আপনার সাথে রিলেশন রিলেশনশিপে আসার পরও সে এই জন্যই এখানে ফ্লেক্সের একটা মেসেজ এসেছে, অর্থাৎ আপনাকে সে সুপিরিয়র ভাববে, ঠিক আছে, এবং সে নিজে কয়েক একটা পার্টিকুলার টাইম পর্যন্ত নিজেকে একটু আন্ডার কনফিডেন্ট ভাববে, যার জন্য সে ফুললি রিলেশনশিপটাকে যতক্ষণ না পর্যন্ত সে নিজে কনফার্ম হচ্ছে যে yes I am hundred percent invested towards him or her, ততক্ষণ পর্যন্ত সে marriage পর্যন্ত যাওয়ার সাহস করবে না। রিলেশনশিপে থাকবে বাট marriage এর স্টেপটা নেবে না। এটা একটু টাইম লাগবে ওর, বাট এটা ভালো, ঠিক আছে? ততদিন আপনারা পরস্পরকে আরও ভালো করে চিনতে পারবেন, জানতে পারবেন। So it's good. এবং ডেফিনেটলি নলেজেবল পারসন, হারমিতের কার্ড এসেছে, সেলফ ইন্ট্রোস্পেকশন যে করে। এবং আপনি যদি এরকম ব্যক্তি হয়ে থাকেন যে আপনি অনেকবার রিজেকশন সহ্য করেছেন বা আপনার অনেকবার প্যাচ আপ ব্রেকআপ হয়েছে এবং আপনি আপনার লাভ লাইফে অনেক রকমের মানে উত্থান পতন দেখেছেন, সো এই ব্যক্তি আপনার ডার্ক লাভ লাইফে একটা আলোর ফুলকি নিয়ে আসতে চলেছে। সেভেন অফ ওয়ান্ডস, রিলেশনশিপে সে একটা হেলদি বাউন্ডারি তৈরি করবে এবং সে চাইবে যে আপনিও এই হেলদি বাউন্ডারিটা মেনটেন করে রাখুন। অর্থাৎ কিছু কিছু জিনিস সে রিলেশনশিপে আসার পরই ওপেন করে দেবেন। বললাম না, আপনার সাথে ওপেন আপ হতে ওর একটু টাইম লাগবে, বাট হয়ে যাবে। এবং এটা একদিক দিয়ে ভালো না, সে নিজের লিমিট কখনো ক্রস করবে এই রিলেশনে, না আপনাকে নিজের লিমিট কখনো ক্রস করতে সে দেবে। এবং এই বাউন্ডারিটা হেলদি বাউন্ডারি। এবং আরেকটা কথা বলে দিই, শুধু বাউন্ডারি তৈরি করবে তা না, এ সে এই রিলেশনশিপটাকে মেনটেন করার জন্য, বাঁচানোর জন্য যা যা প্রয়োজনীয় সে সব রকমের কাজ করবে। অর্থাৎ সহজে আছে না কিছু হলেই ব্রেকআপ, না না না, সে লাস্ট টাইম পর্যন্ত চেষ্টা করবে যে রিলেশনশিপটাকে কী করে ইউনো আরও স্ট্রং করা যায়, মজবুত করা যায় বা টেকানো যায়।
King of coins, definitely long term commitment সে আপনাকে দেবে। এক সে যদি পুরুষ লোক হয়ে থাকে, so he is a father figure, ঠিক আছে? একটা সন্তান নিজের বাবার উপর যতটুকু ভরসা করতে পারে, প্রোভাইডার, ঠিক আছে? কিং অফ পেন্টিকেল হয় প্রোভাইডার, বিজনেস সেক্টর থেকে হতে পারে, বিজনেসম্যান হতে পারে। বিজনেসম্যান যদি নাও হয়, he know how to invest money, এবং ওর সাথে আপনার লাইফে প্রসপারিটি আছে, গ্রোথ আছে, রিলেশনশিপে স্টেবিলিটি আছে, গ্রাউন্ডেড রিলেশনশিপ থাকবে আপনাদের। Slow progress but life long committed relationship until death. So guys, many many congratulations, I am very happy for you. আমি জানি না কে এই ব্যক্তি, কী এনার্জি বেরিয়ে আসছে এখন, সে মেল হোক ফিমেল হোক ডাজন্ট ম্যাটার, কার শুধু এনার্জি রিভিল করে। I am really happy for you guys. Look, আমি বারবার বলেছি যে marriage আছে, marriage আছে, and finally four of wands. একবার সে আপনাকে ট্রাস্ট করলো, দেন আপনাদের marriage. সো ইয়া, ডেফিনেটলি আপনারা soulmate, high level of soulmate. আর কেউ কেউ আছে যে আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, এবং বেস্ট পার্ট হলো যারা টুইন ফ্লেম জার্নিতে আছে, আপনারা যদি এই পার্টিকুলার টাইমটা যখন ও হারমিট মোডে থাকবে বা একটু সেলফ গার্ড মোডে থাকবে, আপনারা যদি ওই টাইমটাতে অ্যাডজাস্ট করে নিতে পারেন, সো গাইস আপনাদের এই লাইফ টাইমে marriage আছে। আর যারা সোলমেট, আপনাদের ক্ষেত্রেও সেম, লিটল বিট অ্যাডজাস্টমেন্ট শুরুর সময়টাতে একটু রিকোয়ারমেন্ট থাকবে, আফটার that হ্যাপিনেসই হ্যাপিনেস। সে আপনাকে খুশি রাখতে, এখন সে মেল হোক ফিমেল হোক, যা যা করা প্রয়োজন, যা যা করার দরকার সব কিছু করবে, কোনো রকম কমপ্লেন করার সুযোগ আপনাকে দেবে না। Let's see এঞ্জেলসদের তরফ থেকে কি গাইডেন্স আছে, কি বলতে চাই গাইড এঞ্জেলস আপনাদেরকে এই relationship regarding. Thank you angels, thank you spirit guide, thank you, thank you so much. কি ব্লেসিংস গাইডেন্স আছে?
In the near future. So guys, in near future সে আপনাকে বলতে পারে যে he or she love you, and in near future এই প্রসেসের মধ্যে দিয়ে যখন আপনারা যাবে তখন আপনাদের marriage আছে। এবং যারা অলরেডি প্রসেসে, কারণ আমার মনে হচ্ছে এখানে কেউ কেউ আছে অলরেডি প্রসেসগুলো অর্থাৎ হয়ে গেছে আপনাদের, তাহলে আপনাদের marriage in near future. So many many congratulations guys. Last card, big happy changes. So guys, এঞ্জেলসের তরফ থেকে নেক্সট মেসেজ হলো যে আপনাদের লাইফে খুব তাড়াতাড়ি ইন the near future খুব তাড়াতাড়ি বিগ হ্যাপি চেঞ্জেস আসতে চলেছে। এবং বটম অফ the deck হলো বি অ্যাসার্টিভ, অর্থাৎ পজিটিভ থাকুন, আশাবাদী থাকুন, নিরাশ হওয়ার কিছু নেই। যা হবে আপনাদের ভালোর জন্য হবে, যা হচ্ছে আপনাদের ভালোর জন্য হচ্ছে। সো নিরাশ হওয়ার কিছু নেই, আশা হারানোর কিছু নেই। রিডিংটা পুরোটা পজিটিভ এসেছে আপনাদের জন্য। I am very happy for you guys. রিডিংটাকে claim করতে একদমই ভুলবেন না। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। আর যারা নিউ সাবস্ক্রাইবার্স গাইস, আমি একটা কথা বলে দিই, আমার অনেক সময় ভিডিও আপলোড করতে ওয়ান মান্থও লেগে যায়। আমি little bit slow video upload করি, আমি ডেইলি রিডিং করি না। তো যদি আপনারা ওকে থাকেন তাহলেই আমার কমিউনিটির পার্ট হন, otherwise guys I am not forcing anybody, because যখন নাকি যে কোনো হিলার বা Tarot কার্ড রিডার এরকম রিডিং করে করে ভিডিও আপলোড করে এবং হঠাৎই দেখে যে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে অনেকে, কারণ আমার ক্ষেত্রে এরকম অনেকবার হয়েছে। আমি সবসময় বলি যে যদি আনসাবস্ক্রাইব করতে হয় guys, do not subscribe me, because আমি চাই আমার এই চ্যানেলে শুধু আমার সোল ট্রাইব, আমার সোল কমিউনিটির মেম্বার্সরাই যাতে থাকে। আমার আননেসেসারি ভিড় করার প্রয়োজন নেই, because আমি ইউটিউব থেকে এক পয়সাও কামাই না, আমার কোনো ইনকাম হয় না এখান থেকে। আমি বাস আপনাদেরকে গাইড করতে পছন্দ করি। এখানে আমার অনেক ছোট ভাই ছোট বোনেরা আছে, সো আমি বাস আপনাদের মেন্টর, গাইড করতে পছন্দ করি, কি করলে আপনাদের জন্য ভালো হবে সেটা করতে পছন্দ করি, তাই আমি ভিডিও আপলোড করি। সো গাইজ, I know যারা ট্রিগার হচ্ছেন, সো ক্ষমা করে দেবেন, আমি ক্ষমা প্রার্থী। ওকে, সো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye, all the very best.